সম্মানিত দর্শক এবং শ্রোতা, ত্রিপুরা রোজ টিভির পর্দায় আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। গতকাল থেকে সারা দেশে বলবৎ হয়েছে নতুন টেলিকম আইন। সাধারণ মানুষের সুবিধা অসুবিধা সহ টেলিকম কোম্পানির পক্ষে বিপক্ষে এক ডজন নতুন আইনি দ্বারা গতকাল থেকে কার্যকর করেছে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার। নতুন টেলিকম আইনে সাংবাদিকদের স্বস্তি। নতুন নিয়মে দেশের মধ্যে একমাত্র সাংবাদিকরাই নজিরবিহীন স্বস্তি পাচ্ছেন। সাংবাদিকরা যে সুবিধা পাবেন সেই সুবিধা দেশের আর কেউই পাচ্ছেন না। রাজ্য কিংবা কেন্দ্রের স্বীকৃতিপ্রাপ্ত সাংবাদিকদের ফোনে কোনো ধরনের নজরদারি চালানো যাবে না। নতুন টেলিকম আইনে সাংবাদিকদের বড় স্বাধীনতা। চলুন এক নজরে দেখে নেই নতুন টেলিকম আইনের হাইলাইটস। জাতীয় নিরাপত্তার স্বার্থে যে কোনো টেলিযোগাযোগ পরিষেবা বা নেটওয়ার্কের নিয়ন্ত্রণ নিতে পারবে কেন্দ্র। সাধারণ নাগরিক সর্বাধিক নয়টি সিম কার্ড নথিভুক্ত করতে পারবে। উত্তর পূর্ব ভারত এবং জম্মু ও কাশ্মীরের ক্ষেত্রে সর্বাধিক ছয়টির মধ্যে সংখ্যা সীমাবদ্ধ করা হয়েছে। আসাম, ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের নাগরিকরা ছয়টির বেশি সিম কার্ড ব্যবহার করতে পারবে না। আসামের ও ত্রিপুরার কোনো নাগরিকের নামে ছয়টির বেশি সিম কার্ড থাকলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। একবার জরিমানায় পড়ার পর দ্বিতীয়বার ছয়ের অধিক সিম কার্ড ব্যবহারে ধরা পড়লে প্রথম জরিমানার তিন গুণ বর্ধিত করে দিতে হবে দুই লক্ষ টাকা জরিমানা। অন্যের পরিচয়পত্র ব্যবহার করে কেউ সিম কার্ড তুললে তিন বছরের কারাবাস অথবা পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা কিংবা উভয়ের মুখেই পড়তে হতে পারে। গ্রাহকের সম্মতি ছাড়া মোবাইলে বাণিজ্যিক বার্তা পাঠালে সংশ্লিষ্ট অপারেটরের হতে পারে সর্বোচ্চ দুই লক্ষ টাকা জরিমানা। নয়া আইনে গ্রাহকদের স্পাম থেকে মিলবে রেহাই। সরকার চাইলে কারো ব্যক্তিগত সম্পত্তিতে মোবাইল টাওয়ার বা টেলিকম কেবল বসাতে পারবে। এতে জমির মালিক আপত্তি করলেও তা টিকবে না, জানিয়ে দিল নতুন আইন। নিরাপত্তার স্বার্থে সরকার যে কোনো টেলিকম পরিষেবা ব্লক নিয়ন্ত্রণ করতে পারবে। মেসেজ ও কলের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিতে পারবে প্রশাসন। এক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে রাজ্য ও কেন্দ্রীয় অনুমোদনপ্রাপ্ত সাংবাদিকদের।